ভাই, এরকম সেম দেখতে আরেকটা জামা নিয়ে আসেন।
আচ্ছা, নিয়ে আসতেছি।
এই সুযোগ কাজটা সাইরা লাই। হয়ে গেছে গা। আল্লাহ, খালি পনেরোশো টাকার জামা পাঁচশো টাকা কিনার ফালা।
স্যার দুঃখিত, আমাদের এখানে সব ওয়ান পিস জামা তো সেম ডিজাইনার আর হবে না।
আচ্ছা সমস্যা নাই, এটার দাম বলেন।
স্যার আমাদের এখানে সব ফিক্সড প্রাইস তো, মূলামূলি সুযোগ নাই। কি ব্যাপার, এখানে পাঁচশো লেখা কেন?
কি বলেন পাঁচশো? কোনো সমস্যা নাই, আপনি আমার প্যাকেট করে দেন।
না স্যার, এটা পাঁচশো টাকা না, প্রাইজের স্টিকার লাগাইতে মনে কেউ মিস্টেক করছে।
দেখি তো কই মিস্টেক করছে, এনে দিলে আছে পাঁচশো টাকা।
স্যার এখানে প্রাইজে মিস্টেক করছে, এই জামাটার দাম পনেরোশো টাকার মতো।
যেই জামাটা আমার পছন্দ হইছে আপনি কইতাছেন প্রাইজের মধ্যে মিস্টেক হইছে, এটা কি আমার দেওয়ার বিষয়? এখানে যা দাম দেওয়া আছে আমি তাই দিয়ে নিমু।
স্যার আপনাকে বললাম হয়তো প্রাইজে মিস্টেক হইছে, এই দামে কোনোভাবে সেল দেওয়া যাবে না।
এখানে দাম দেওয়া থাকবো একটা, আপনি মুখে বলবেন আরেকটা। নতুন দাম দামি খুলে বইছেন। এখন আপনি যদি এই প্রাইজে আমার জামাটা না দেন তো আমি থানাত গিয়ে মামলা করবো।
মামলা করব? এইসব কি কয়
আপনি একটা বারও বুঝতেছেন, এই একটা জামা লেগে আমি যদি থানাত গিয়ে মামলা করি আপনার শোরুমের কি অবস্থা হইব? আজকে আমার গার্লফ্রেন্ডের বার্থডে, আমি চাইতেছি না কোনো কাপজাপ করতাম, আপনি আমার এই জামাটা পাঁচশো টাকা দিয়ে দেন।
স্যার? আপনি এগুলা কি বলতেছেন? পাঁচশো টাকায় জামাটা আপনাকে দিয়ে দিব, আর বাকি এক হাজার টাকা কি আমি আমার পকেট থেকে দিব?
আপনি আপনার পকেট থেকে দিবেন না করতে দিবেন এটা তো আমার দেখার বিষয় না। এখন আপনি কি আমার এই জামাটা পাঁচশো টাকাতে দিবেন নাকি আমি এখনই মামলা করতে যাব?
আমি আপনাকে পাঁচশো টাকা এই জামা দিতে পারবো না, আমি আরেকজনের চাকরি করি।
আপনি যেহেতু এই জামা আমার পাঁচশো টাকা দিতেনই না, আমি এখনই গিয়ে মামলা করবো।
স্যার কোনো সমস্যা আমাকে বলতে পারেন, আমি এখানকার ম্যানেজার।
ও আপনি তাহলে ম্যানেজার? আপনি ঘর কাপড়ের প্রাইস দেওয়া আরেকটা, আপনার সেলসম্যানে বলে আরেকটা, নতুন দান্দামির ব্যবসা খুলে বইছেন না?
স্যার কি বলেন, আগে পরে তো আমাদের খানদানিতে এরকম রেকর্ড পাই নাই।
এরকম রেকর্ড পান নাই তো আজকে হইছে কেন? আসেন আপনাকে দেখাই। এই যে দেখেন, এখানে পাঁচশো টাকা লেখা, আর আপনার সেলসম্যানে বলে পনেরোশো টাকা।
কি ব্যাপার সেলসম্যান, এত বড় মিস্টেক তুমি কিভাবে করলা? এখন তো সত্যি পাঁচশো টাকা লেখা।
স্যার আপনি তো জানেন প্রাইজের স্টিকার লাগানোর সময় আমরা একশো বার দেখে লাগাই, এত বড় মিস্টেক যে কিভাবে হলো আমি তো কোনোভাবেই বুঝতেছি না।
তুমি না বুঝলে কে বুঝবে? প্রাইজের স্টিকার কি আমি বসাই না তুমি বসাও?
জি স্যার, আমি আর উজ্জ্বলে বসাই।
তুমি আর উজ্জ্বল যেহেতু বসাও, তত বড় মিস্টেকটা কিভাবে হলো আমাকে বোঝাও।
আপনারা কে সব লইয়া নিজেদের মধ্যে কথা কইবেন নাকি এই জামাটা আমার দিয়ে দিবেন?
এই জামাটার অরিজিনাল প্রাইস তো এটা না, এখন কি আপনাকে এই জামাটা আমি লসে দিয়ে দিব? আপনিই বলেন।
আপনার লস লাভ তো এটা আমার দেখার বিষয় না। আপনি কি এই জামাটা এই প্রাইসে দিবেন নাকি আমি এখনই মামলা করতে যাব?
স্যার উত্তেজিত হবেন না, আমাকে পাঁচটা মিনিট সময় দেন, আমি সিসিটিভি ফুটেজটা চেক করে আসতেছি। এই সেলসম্যান, স্যারকে একটা কফি দাও।
স্যার সিসি ক্যামেরা দেওয়ার কি দরকার? এই জামাটা আমার পনেরোশো টাকায় দিয়ে দেন।
সিসিটিভি ফুটেজটা আমার দেখতেই হবে, এখানে অনেক বড় একটা মিস্টেক হয়েছে, এই মিস্টেকটা কে করছে এটা আমার জানতেই হবে। আপনি এখানে বসে পাঁচটা মিনিট কফি খান।
স্যার আপনি বুঝতেছেন না, আমার তাড়াতাড়ি যাইতে হইব।
ঠিক আছে আপনি যাবেন, পাঁচটা মিনিট না, আপনি দুইটা মিনিট বসেন, আমি আসতেছি।
আপনি বুঝতেছেন না কেন? আমি দুই মিনিটও সময় দিতাম না। আমার গার্লফ্রেন্ডের না, আমি যদি একটু লেট করে যাই পরে তো আমার ব্রেকআপ হয়ে যাবো গা।
আপনার ব্রেকআপ হবে কিনা এটা আমার দেখার বিষয়, এখানে অনেক বড় একটা মিস্টেক হয়েছে, এটা আমার দেখতে হবে। আপনি বসেন, আমি আসতেছি।
আই খাই খাই রে, সিসি ক্যামেরা দেখলেই তো বুঝা লেবো যে আমি কামটা করছি, তাড়াতাড়ি আনতে ফলাই।
স্যার জামা নিবেন না? জামাটা নিয়ে যান।
আমার জামা লাগতো না।
এই বেটা কই যাস, এদিকে আয়। এ কাউসার আর বালা করে ধর। আমি সিসিটিভিতে সবই দেখছি, তুই যে ইচ্ছা করিয়া এই প্রাইস স্টিকারটা চেঞ্জ করে দিছস, এই বাটপাড়িটা কে লেগে করছস? আমার এত বড় খানদানি শোরুমটার বদনাম করতিছাস, ক কইতাছি?
স্যার আজকে আমার গার্লফ্রেন্ডের বার্থডে, আমার কাছে একটা টিয়াও নাই, এই কারণে ভাবলাম এই শোরুমেতে বাটফারি কইরা কোনো একটা জামা নেওয়া যায় কিনা।
তো এই খানদানির মধ্যে বাটপাড়ি করতে আসিস কি লিগা? ফুটপাতে গিয়ে বাটপাড়ি করতালি না? জানোস না আমার শোরুমের মধ্যে সিসি ক্যামেরায় ভরা।
সিসি ক্যামেরায় ভরা থাকলে কি বো, আমার গার্লফ্রেন্ডের বাপে অনেক বড় লোক, এই খানদানিতে যদি ভালো একটা জামা না নিয়ে দিতাম পারি তাহলে আমার গার্লফ্রেন্ডের লগে আমার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবো গা। যেই কারণে চুরি না কইরা বাটপারি করে এই জামাটা নিতাম চাইছি। বিশ্বাস করেন এই কাজটা আমি ইচ্ছা কইরা করি নাই, গার্লফ্রেন্ডের চাপও ফইরা করছি।
থাপ বেটা, তোর মতো একটা স্মার্ট পোলা নায়কের মতো দেখতে, মায়া লাগে বাটপাড়ি করে রে।
ভালোবাসি যে।
ভালোবাসা না কানমুট দিল লগাইতাছি,
লক হইতাছি, নাইলে অনেক কিন্তু থানাত লয়ে যামু। বাটপারি করতে হয়।
থানায় যাওয়াতে বুট নিলয় ভালো। আচ্ছা লইতাছি।
ভালো করে ল। এই শিক্ষা মনে থাকলে আর কোনোদিন বাটপারি করতে আইতি না।
হায় রে গার্লফ্রেন্ড রে, আর জীবনে মনে থাকলে বাটপারি করতাম না। আর ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।